কুড়িগ্রাম রংপুর বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা। এটি মোট নয়টি উপজেলা নিয়ে গঠিত: কুড়িগ্রাম সদর, উলিপুর, রৌমারী, রাজীবপুর, চিলমারী, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, ফুলবাড়ী ও রাজারহাট। মুক্তিযুদ্ধের সময় কুড়িগ্রাম ছিল অন্যতম গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন। এখানে গড়ে ওঠে মুক্তাঞ্চল। ইতিহাসের পাতায় পাতায় কুড়িগ্রামের নাম জ্বলজ্বল করে। তিস্তা, ধরলা ও ব্রহ্মপুত্র এই তিন নদী যেন কুড়িগ্রামের প্রাণ। বর্ষায় নদীগুলো যেমন রূপবতী হয়, তেমনি গ্রীষ্মে খরা আর নদীভাঙন এখানকার মানুষের নিত্যসঙ্গী। এখানকার মানুষ তাদের ঐতিহ্য নিয়ে গর্বিত। পল্লীগীতি, ভাটিয়ালি আর বৈশাখী মেলা এসবের মধ্যেই জীবনের আনন্দ খুঁজে পায় কুড়িগ্রামবাসী। ধান, পাট আর সবজি চাষ এই কৃষিনির্ভর জীবনই কুড়িগ্রামের মূল চালিকা শক্তি। আর এখানকার সহজসরল মানুষরাই এই ভূমিকে করেছে এত প্রাণবন্ত। নদীভাঙন, বন্যা আর দারিদ্র্য এই জেলাকে সবসময়ই পরীক্ষায় ফেলেছে। কিন্তু কুড়িগ্রামের মানুষ লড়াই করে, উঠে দাঁড়ায় আর আবার স্বপ্ন দেখে। কুড়িগ্রাম শুধু একটি জেলা নয়, এটি একটি আবেগ, একটি গল্প, একটি প্রেরণা। চলুন এই জেলার গল্পটি আমরা সবাইকে শোনাই, দেখাই এটা কেমন এক ভালোবাসার নাম। পছন্দ হলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে জানান আপনার কুড়িগ্রাম স্মৃতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও বাংলা হৃদয়ের গল্প পেতে।